নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে একটা খুব ইউনিক recipe নিয়ে এসেছি, চিকেনের কাবাব কারি। আমরা কাবাব তো এমনি খেয়ে থাকি, কিন্তু এটা কারির সাথে যে একটা অপূর্ব স্বাদ আনে সেটাই আজকে recipe তে দেখাবো। চলুন তাহলে শুরু করে দেওয়া যাক। প্রথমেই চিকেনগুলোকে ছোট ছোট করে টুকরো করে নেওয়া হয়েছে, দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেওয়া হলো। প্লেন সেদ্ধ হয়েছে এগুলো। দিয়ে এবারে মিক্সির মধ্যে এগুলোকে পুরো গ্রাইন্ড করে নেওয়া হচ্ছে। ভালো করে গ্রাইন্ড হয়ে গেছে এটা। এবারে একটা বাটির মধ্যে ঢেলে নেওয়া হলো। এবারে এর মধ্যে মেশানো হচ্ছে কুচো করে রাখা পেঁয়াজ, তার সাথে দেয়া হচ্ছে হাফ টি স্পুন মতন আদা বাটা আর হাফ টি স্পুন মতন সবুজ লঙ্কা বাটা। আপনারা কিন্তু ঝালটা আপনাদের স্বাদ মতন দেবেন। আর অল্প একটু রসুন বাটা। এর মধ্যে এবারে দিয়ে দেওয়া হলো 2 টিস্পুন মতন দই আর নুন, সেটাও কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এরপরে অল্প একটু ধনে পাতা দিয়ে দেওয়া হলো। এবারে একটা ডিমকে ফাটিয়ে নেওয়া হচ্ছে এর মধ্যে। এরপর এর মধ্যে 2 চামচ বেসন দিয়ে দেওয়া হলো, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে। ভালো করে কিন্তু এটা মাখা হয়েছে। এর মধ্যে এবারে হাফ টি স্পুন মতন গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে আবার একটু মেখে নেওয়া হচ্ছে। মাখা হয়ে গেছে। এবারে এখান থেকে ছোট্ট ছোট্ট বলস প্রথমে তৈরি করে নেব, সেটাকে তারপরে নিয়ে হাতের মধ্যে হালকা একটু প্রেশার দিয়ে চেপটে নেব, যেরকম কাবাব হয় সেরকম করে। সব কটাই আমরা এবারে এক এক করে তৈরি করে নেব, একটু গোল করে চ্যাপটা করে নেব। এবারে একটা কড়াই নিয়ে নেওয়া হচ্ছে, তার মধ্যে সর্ষের তেল গরম করে নেওয়া হচ্ছে। তেলটা গরম হয়ে গেলে এক এক করে কাবাবগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে। দিয়ে ভালো করে এপিট ওপিট লাল লাল করে বেশ ভেজে নেওয়া হচ্ছে। কাবাবগুলো এমনিই দেখতে এত ভালো লাগছিল যে মনে হচ্ছিল এমনিই খেয়ে নিই। এবারে কাবাবগুলো তুলে নিয়ে এটা তেলটা কম করে নেওয়া হয়েছে, তার মধ্যে হাফ টি স্পুন ঘি দিয়ে দেওয়া হলো। এরপরে কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে আসলে এর মধ্যে হাফ টি স্পুন মতন জিরে দিয়ে দেওয়া হলো, গোটা জিরে দিয়ে ভালো করে জিরেটাকেও ভেজে নেওয়া হচ্ছে।
এর মধ্যে এবারে হাফ টিস্পুন রসুনের পেস্ট দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। রসুনটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে এবারে 2 চামচ চিনি দিয়ে দেওয়া হলো। চিনিটাও নেড়ে হালকা হালকা গলে এসছে। এর মধ্যে 1 স্পুন মতন আদার পেস্ট দিয়ে নেড়ে নেওয়া হচ্ছে আবার। এবারে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো হাফ টি স্পুন মতন দিয়ে নেড়ে নেওয়া হলো। এবারে 1 teaspoon Kashmiri red chilli powder দিয়ে দেওয়া হলো, এটা কিন্তু রঙের জন্য। দিয়ে 1 স্পুন দই ভালো করে জলে মিশিয়ে সেটা ঢেলে দেওয়া হলো। দিয়ে ভালো করে মশলাটাকে কষতে দিয়ে দেওয়া হয়েছে। জলটা দেখুন ফুটে এসছে, মশলাটাও কিন্তু বেশ কষা হয়ে গেছে। এর মধ্যে এবারে হাফ টি স্পুন মতো নুন আপনারা আপনাদের স্বাদ মতন কিন্তু দেবেন। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে হাফ কাপ নারকেলের দুধটাও দিয়ে দেওয়া হলো। আর দেওয়া হচ্ছে হাফ টি স্পুন মতন গরম মশলা। দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। খানিকক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো, যাতে এটা ভালো করে মশলাটা কষে যায়। এখন মশলাটা কষা হয়ে গেছে। এরপর এর মধ্যে এক এক করে কাবাবগুলোকে দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। খানিকক্ষণের জন্য আবার ঢাকা চাপা দিয়ে রেখে এবারে ঢাকা খুলে আবার উল্টে পাল্টে নেওয়া হলো কাবাবগুলো। ব্যাস, একটু গ্রেভি গ্রেভি হয়ে আসলেই আমাদের রেডি হয়ে যাচ্ছে লাজবাব কাবাব কারি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। গরম ভাত কিংবা রুটি দিয়ে কিন্তু খুব ভালো লাগে। রুমালি রুটি, লাচ্ছা পরোটা এগুলো দিয়েও কিন্তু অপূর্ব লাগবে খেতে। একবার ট্রাই করে নিশ্চয়ই জানাবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, নমস্কার।